বলো না সুবহানাল্লাহ।
এসেছে ধরাই নবীদের সরদার, এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর।
চলবে না এই আওয়াজ, চলবে না। আর একটু জোরে সোরে হবে না? এই জোরে হবে, জোরে হবে, দেখা যাক।
নারায়ে তাকবীর।
এই পেছনের বাচ্চাগুলো তোরা দিবি নি? হ্যাঁ তোরা দিবি না? হিংসুটা কেন এরকম? এমনি গজল গাইতে কষ্ট যায়, বাঁশ লাগে তো একটা, ঠিক যা একটা বাঁশ লাগে যা, দেখি অনেকক্ষণ থেকে সহ্য করছি আমি। এইবার সরুপানা হতে পারি, আমার রাগ বিশাল কিন্তু বলে দিচ্ছি, গন্ডগোল গেলে সপাট করে মারবো একদম, মনে থাকবে। এই এখানে বসে খাচ্ছিস কেন? হ্যাঁ এই যা বাইরে যা, গে খেয়ে যা, দৌড়ো ওঠ। এখানে বসে খাওয়া হবে না, গল্প করা হবে না, শুধু গজল শুনতে হবে, মনে থাকবে? এনে খেলে হবে না, যা বাইরে গিয়ে খেয়ে যা। তোরা আওয়াজ দে ভালো করে, সবার মুখ, বাচ্চা কাচ্চা যারা আছে কারোর মুখ যেন বন্ধ না থাকে, ঠিক আছে? একসঙ্গে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर, नाराये तकबीर, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, যা আওয়াজ পেয়েছি আমি মোটামুটি সামনের গুলো একটু বেশি আওয়াজ দিয়েছে, আর পেছনের গুলোর আওয়াজ আমি খুব একটা পাচ্ছি না। এখন আমি চাই যে মেহফিল যারা যতজন তোমরা বসে আছো, একটা বার যদি একটা বার যদি তোমরা সবাই মিলে আওয়াজ তোলো, আমার মনে হয় যে ঠ্যাংগুলো খাড়া করা আছে এরা পর্যন্ত কাঁপবে। এই ঠ্যাং খাড়া দেখতে পাচ্ছিস তোরা? এই ঠ্যাং পর্যন্ত কাঁপবে। আর একটু জোরে সোরে হবে না? হবে। এইবারে হাত তুলে আওয়াজ দেবে আল্লাহকে খুশি করার জন্য। হাত তুলে আওয়াজ দিতে হবে, আল্লাহর নাম নেব, মোদী সরকারের নাম নেব না, আল্লাহর নাম। সবাই মিলে হাত তুলে আওয়াজ দেবে একসঙ্গে। চলো চলো।
নারায়ে তাকবীর,
প্রেশার দাও।
নারায়ে তাকবীর।
ও তো একাই ডন, তুই বস। ওরে আল্লাহ, ও তো পুরো জজবাতি হয়ে গেছে। কি আছে? হ্যাঁ হ্যাঁ, আর জোরে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
खुद भी जियो जीने तो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने तो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये है दर से मुनव्वर, इस्लाम का ये है दर से मुनव्वर। नाराয়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু দাঁড়া দেখি, তুই দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া। কি আছে? ঠিক আছে, একটু দাঁড়িয়ে। এই তোরা কেউ দিবি না। ইগোটা কমা। আরে ওদের বাদ দাও, ওরা যা পারে করুক, তুমি আমার দিকে ফলো ফোকাস করো। আমি যেটা বলবো শুধু সেটা, আর কিচ্ছু না। কে কারোর কথা শুনবে না, এখানে আমাকে বলতে বলবে, এখান থেকে আমি এ করবো। কারোর কোনো কথা শুনবে না, যেটা বলবে এখান থেকে করবো। হ্যাঁ, সাউন্ড একদম ওকে আছে, খালি আমার প্রেশারের একটু প্রবলেম হচ্ছে, প্রেশারটা নেই, নইলে সাউন্ড একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। কারোর কথা শুনবে না, আমার দিকে তাকাবে শুধু। হ্যাঁ গজি, তুই একা একা আওয়াজ দিবি, এখানে যতজন আছে কেউ তোরা বলবি নি, ও একা আওয়াজ দেবে। দেখ সবার থেকে ওর আওয়াজটা দেখ, সাউন্ড দাও।
নারায়ে তাকবীর।
গালাগালি টালাগালি দিলি না কি রে বাবু? একটু ভালো করে দে। ও কি আ আকবার, ও কি? হ্যাঁ, আরে আল্লাহ আকবার ভালো করে বলতে হবে তো। ওর থেকে জোরে যে পারবে একজনকে ওঠো, যে পারবে তাকে আমি পঞ্চাশ টাকা দেবো। ওর থেকে আওয়াজ দিতে হবে জোরে। কে পারবে বলো? পঞ্চাশ টাকা দেবো আমি তাহলে। কে পারবে? কেউ আছে? কেউ নেই? পঞ্চাশ টাকায় কেউ নেবে না? কে কই?
এরা এরা বাদ, এরা স্টেজে, এরা এরা বড় বড় মৌলি সাহেব সব স্টেজে বসে রয়েছে, ওদের বাদ দাও। সাদা কই? ও বড় পানা হয়ে গেছে। বাচ্চাদের মধ্যে কি আছে পঞ্চাশ টাকা কেউ নেবে? তাড়াতাড়ি তুই, ও আল্লাহ কি হবে, এ তো খুদের মা উঠেছে। দাও সাউন্ড দাও দেখি, দে কচি তুই দে।
নারায়ে তাকবীর।
এই ফোন পর্যন্ত আসেনি। কচি বস, তুই বস। এমন আওয়াজ দিতে হবে পুরো মেহফিলে যতজন মানুষ আছে সবার কানে যেন তার আওয়াজটা পৌঁছায়, তাহলে পঞ্চাশ টাকা দেবো। কে আছে? একজন লাগবে আমার। আচ্ছা ঠিক আছে, আমি আরো একটা কলি গাইছি, তোরা ভাব, যখন বলবো কে আছে হাত তুলতে হবে, একজন উঠলে পঞ্চাশ টাকা দেবো ইনশাল্লাহ। এক মিনিট, চলো আরেকটা আরেকটা কলি গিয়ে নি, চলো।
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
তুই ওঠ দেখি, তুই ওঠ, তাড়াতাড়ি ওঠ, ওঠ ওঠ দেখি। তুই একা দিবি, এত জোরে দিবি, ফুল চার্জ দিয়ে নে, চার্জ দে ফুল, এত জোরে আওয়াজ দিবি যেন প্রত্যেকটা মানুষের কানে পৌঁছায়, মনে থাকবে? ফুল চার্জ দে, একটু দমলি নে ভালো করে, এরম দমলে লিজিস, সাউন্ড দাও দেখি।
নারায়ে তাকবীর।
এ একটু হয়েছে, দাঁড়া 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 দাঁড়া, ওঠ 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 ওঠ, আরে জোরাবে।
নারায়ে তাকবীর।
কি হয়েছে? আওয়াজ হয়েছে, মোটা ভাই বলে যে আওয়াজ মোটামুটি হয়েছে, সবার কানে গিয়েছে, কিন্তু পঞ্চাশ টাকা মোটা ভাই তুমি দাও আজকে। কি কিপটে দেখিস, হ্যাঁ কি কিপটে দেখা, এরকম দেখাচ্ছে এ কিন্তু ভালো আওয়াজ দিয়েছে, শুনেছো কি আওয়াজটা? আর একবার দেবে কোচ, ওঠ দেখে নাও ভালো করো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, একটু দাঁড়িয়ে দেখো ছেলেটার আওয়াজ দেখো, দাঁড়াও দেখো, সাউন্ড দাও।
নারায়ে তাকবীর।
কি বলো, ভালো আওয়াজ? পঞ্চাশ টাকা দাও।
এ মোটা ভাই খুব কঞ্জুস করছি, দেখতে এরম ভুঁড়ি এরম মোটা, কিন্তু বিশাল কঞ্জুস, ও দেবে না। ঠিক আছে, তোর টাকা আমি দেবো, ঠিক আছে? দাঁড়া গজলটা গেয়ে নি। আর মানে সবাই মিলে এই যেরকম জোরে দিয়েছে সবাই মিলে আওয়াজ দাও। ওরে পঞ্চাশ টাকা দেবো, তুই সবার এক টাকা করে দিবি, মনে থাকবে? দাও সাউন্ড দাও।
এসেছে ধরাই নবীদের সরদার, এসেছে ধরাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
खुद भी जियो जीने तो सभी को ईज़ा ना पहुंचाओ खुद से किसी को, खुद भी जियो जीने तो सभी को ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये है दर्स मुनव्वर, इस्लाम का ये है दर्स मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर।